পাশের বাড়ির এক বৌদি অনেকগুলো লাউ শাক কেটে এনে বললো, তোমরা কি নেবে? আমি বললাম, এনে ফেলেছো যখন তখন আর কি করা যায়, না করি কি করে তোমায়, তো দিয়েই যাও। তো আজকে আমি সেই লাউ শাকটা দিয়েই করব পোস্ত বাটা। তো প্রথমে লাউয়ের ডাঁটা আর পাতাগুলোকে আলাদা করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর কড়াইতে তেলের মধ্যে রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়েছি অনেকগুলো থেতো করা রসুন। তারপর একটু আলু কোচানো দিয়ে একটু নেড়ে চেড়ে ওর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে ডাঁটাগুলো দিয়ে দিয়েছি। তারপর লবণ আর হলুদ দিয়ে ভালো করে ডাঁটাগুলোকে নাড়িয়ে নিয়েছি। তারপর আলাদা করে রাখা শাকটা দিয়ে দিয়েছি, তার মানে লাউয়ের পাতাটা। তো লাউয়ের পাতাটা একটু কমে আসলে ওর মধ্যে আমি দিয়ে দেবো জল। আর জল দিয়ে ভালো করে ফোটানোর জন্য আমি ঢাকনা দিয়ে দেবো। আর ভালো করে ফুটে গেলে এবং লাউ শাকটা ভালো করে সেদ্ধ হয়ে এলে ওর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্ত। আর হ্যাঁ, আমি কিন্তু আজকে পোস্তর সঙ্গে একটু হালকা করে তিলও দিয়েছিলাম, কিন্তু তোমরা একটু পোস্তর সঙ্গে তিল দেওয়া দিয়ে দেখতে পারো কেমন লাগে। আমি কিন্তু এটা বর্ধমান থেকে শিখেছি, যখন পোস্ত কম থাকে তখন পোস্তের মধ্যে তিল দিয়ে দিলে নাকি পোস্তের মতনই লাগে। তো আমি কিন্তু এর ডিফারেন্স বুঝতে পারিনি, পোস্তের মতোই লাগে তিল বাটাটা। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো লাউ পোস্ত, লাউ শাক পোস্তটা রেডি হয়ে গেছে। তারপর নামিয়ে নিলেই রেডি। এর মধ্যে কিন্তু আর কিছু দিতে লাগে না। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও আর subscribe করে।